হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এই যে দেখছেন আলু ভাজি করছি, বিশেষ করে বৃষ্টি দিনের স্পেশাল খাওয়া দাওয়া। আর কি জন্য স্পেশাল খাওয়া দাওয়া বলছি সেটা বুঝতে হলে পুরো ভিডিও দেখতে থাকুন। আর সেই স্পেশাল খাওয়া দাওয়ার জন্যই করছি হচ্ছে আলু ভাজি, আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আলুটা হচ্ছে প্রথমে কুচি করে নিয়েছি, তারপরে আলুর সাথে পেঁয়াজ আর রসুন কুচি দিয়েছি, আর তারপরে কড়াইতে তেল দিলাম। তেল দিয়ে কড়াইয়ের তেলটা একটু হালকা গরম করে নিয়েছি। এখানে অবশ্যই আমি সরিষার তেল দিয়েছি, খাঁটি সরিষার তেল। তারপরে দিয়ে দিলাম শুকনো মরিচগুলো। শুকনো মরিচগুলো হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দিচ্ছি জিরা আর হচ্ছে কালো জিরা। তারপরে দিয়ে দিলাম আলু, পেঁয়াজ আর হচ্ছে রসুন কুচিয়ে রাখা সেগুলো। আলুর সাথে রসুন কুচি দিলে বেশ আলুর ভাজির টেস্ট একটা অন্যরকম হয়। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর হচ্ছে সাথে দিয়ে দিলাম হলুদের গুঁড়া। আর বন্ধুরা, আমি প্রায় ভাজির সাথে হচ্ছে কালো জিরাটা খাওয়ার চেষ্টা করি, কারণ কালো জিরাটা হচ্ছে শরীরের জন্য খুবই উপকারী। আর এখন যেহেতু বর্ষাকাল, বিভিন্ন রকমের রোগবালাই, ভাইরাস, জীবাণুতে ভরপুর, বাচ্চারা বেশ অসুস্থ হচ্ছে। এখন তো আর কথাই নাই, কালো জিরা ছাড়া কোনো ভাজি করছি না, তাই আলু ভাজির সঙ্গে বেশ কিছু কালো জিরা দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে ডিম ভাজি করছি। মূলত আমরা হচ্ছে খিচুড়ি খাবো, হঠাৎ করে বৃষ্টি হচ্ছে, সবাই হচ্ছে খিচুড়ি খাওয়ার বায়না ধরছে, কিন্তু খিচুড়ি তো হঠাৎ করে আর করা যায় না, তাই হচ্ছে বাইরে থেকে খিচুড়ি আনতে গেছে আপনাদের ভাইয়া। আর আমি হচ্ছে এখানে আলু ভাজি আর ডিম ভাজিটা করে রাখছি। আর এদিকে এই যে দেখছেন আমার আলু ভাজিটা প্রায় হয়ে যাওয়ার মতো হয়েছে। এই যে মাশাআল্লাহ আলু ভাজি আর ডিম ভাজিটা হয়ে গেছে। আর বন্ধুরা, রাতে হচ্ছে গরুর মাংস রান্না করেছিলাম আলু দিয়ে, সেটা হচ্ছে গরম করে নিচ্ছি। ডিম ভাজি, আলু ভাজি আর সাথে হচ্ছে গরুর মাংস। আলহামদুলিল্লাহ আমার হচ্ছে খিচুড়ি খাওয়ার আইটেমগুলো সব রেডি। আর এখন খিচুড়ি চলে আসলেই শুরু হবে জম্পেশ খাওয়া দাওয়া। আর এদিকে আপনাদের ভাইয়া নিয়ে আসছে খিচুড়ি, হোটেল থেকে খিচুড়িগুলো নিয়ে আসছে। মাশাআল্লাহ এবার খাওয়া দাওয়া শুরু হবে। আর বন্ধুরা, এদিকে গিয়েছিলাম বিকালবেলা ছাদে, ছাদের ভিউ এই যে দেখছেন কি সুন্দর। কয়েকদিন আগে ছাদের একটা ভিডিও দিয়েছিলাম, তাতে হচ্ছে গাছগুলো কি অবস্থা। আর এখন যেহেতু বর্ষাকাল শুরু হয়েছে, এখন বর্ষাকালের কারণে মাশাআল্লাহ প্রতিটা গাছই কেমন সবুজ আর সতেজে ভরে আছে। আর এই যে দেখছেন করমচার নতুন আপডেট, আর করমচাগুলো এই যে এমন সুন্দর হয়েছে, আবার দেখছেন নতুন করে ফুলও আসছে। আর এগুলো হচ্ছে নয়নতারা ফুল, তারপরে রক্তমল্লিকা ফুল চারিদিকে ফুটে আছে। আর গাছগুলো কি সুন্দর সতেজ।
মাশাআল্লাহ বন্ধুরা, এই যে দেখেন ছাদ বাগান, চতুর্দিকে শুধু ফুল আর ফুল, আর পাতাগুলো সবুজে সমারোহে ছেয়ে আছে। আর একটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে বন্ধুরা, ছাদ বাগানে অবশ্যই পানি জমে থাকলে, এক্সট্রা পানি জমে থাকলে সেটা অবশ্যই ফেলে দিবেন। কারণ এ সময় যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে হচ্ছে এডিস মশা, ডেঙ্গু মশার প্রাদুর্ভাব বেশি থাকে, তাই অবশ্যই ছাদে 3 দিনের বেশি পানি জমে থাকলে সেটা ফেলে দেওয়ার চেষ্টা করবেন। আর পরবর্তীতে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বন্ধুরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।